কাছে আমরা শ্রদ্ধার সাথে আপনাদেরকে আমরা বিদায় জানাবো এবং এই একই সাথে আমরা দুঃখ প্রকাশ করব। এখানে আমাদের ইবনে আমিন ভাই আছেন, এরশাদ ভাই আছেন, রফিক মাহমুদ ভাই আছেন, কক্সবাজারের প্রতিষ্ঠিত সাংবাদিক, আলোকিত সাংবাদিক এবং স্ব স্ব ক্ষেত্রে প্রতিষ্ঠিত, অর্থনৈতিকভাবে প্রতিষ্ঠিত, সামাজিকভাবে প্রতিষ্ঠিত। তাদের মাধ্যমে, তাদের নেতৃত্বে, তাদের দিক নির্দেশনায় আমরা এগিয়ে যাব। পাশে আমাদের জাহাঙ্গীর ভাই রয়েছেন, তিনি সাংবাদিক বান্ধব, প্রেস ক্লাব বান্ধব এবং তিনি বিভিন্ন মিডিয়া হাউসের সাথে পরোক্ষভাবে ইনভলভ রয়েছেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, উপরে আল্লাহ নিচে মাটি, সাংবাদিকরা এই বুক এই এই ভূপৃষ্ঠে কাউরে ভয় পায় না। সত্য লিখতে কোনো সাংবাদিক উপর আল্লাহ নিচে মাটি ছাড়া কাউরে ভয় পায় না। সেই সাংবাদিকরা আমাদের মাঝে আছে। আমরা ঐক্যবদ্ধভাবে এগিয়ে যাব, ঐক্যবদ্ধ থাকব। কারো দুষ্কৃ কোনো দুষ্কৃতিকারীর কথায়, কোনো কলুষিত মানুষের কথায় আমাদের মাঝে ফাটল সৃষ্টি হবে না, দ্বন্দ্ব তৈরি হবে না, বিভেদ তৈরি হবে না, বিচ্ছেদ হবে না, ভাঙন হবে না। এই দাবি আমি রাখছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সকল ভাই বোন, সহকর্মী, আপনারা এত বড় একটা আয়োজন করেছেন দেখে আমি নিজেও হতবাক। সত্যি আমিও চিন্তা করি নাই এত বেশি এত বড় আয়োজন হবে। যা হোক, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়েই আমি আমার বক্তব্য শুরু করছি। আপনাদের অনেকের সাথে আমার হয়তো পরিচয় নেই, না থাকারই কথা, কারণ এদিকে গত দুই হাজার চোদ্দ সন থেকে আমি কক্সবাজারে থাকি না। দুই হাজার এক সন থেকে চোদ্দ সন পর্যন্ত আমি কক্সবাজারে অবস্থান করছিলাম। তখন আমি দৈনিক ইত্তেফাকের জেলা প্রতিনিধি ছিলাম এবং চ্যানেল ওয়ানের শুরু থেকে শেষ পর্যন্ত আমি কক্সবাজারের প্রতিনিধি হিসেবে কাজ করেছি। আপনারা যারা সমসাময়িক ছিলেন তারা হয়তো জানেন, কক্সবাজারে একটা television electronic media journalist association আছে। আমি আপনাদের জ্ঞাতার্থে জানাতে চাই, এটার প্রতিষ্ঠাতা সভাপতি ছিলাম আমি, কিন্তু দুই হাজার পনেরো সন পর্যন্ত আমি এটা ছিলাম। আমি দুই হাজার পনেরো সনে যারা নির্বাচিত তাদের হাতে গছিয়ে দিই, তারা আমাকে ফুল দিয়ে বিদায় জানায়। কারণ চ্যানেল ওয়ান বন্ধ হওয়ার পরে আমি কোনো টেলিভিশনে যোগদান করিনি। আর আমার আমার কাছে মাঝে মাঝে অবাক লাগে, যারা এই ইলেকট্রনিক মিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন চালিয়ে গেছেন তারা কোনোদিন আমাকে স্মরণ করেননি।
মানে আমাদের সাংবাদিকদের একটা অসুবিধা হলো যে আমরা কৃতজ্ঞতা স্বীকার করতে জানি না। আমরা সব সময় সুবিধা নিতে আগ্রহী, কিন্তু কাউকে নিজের থেকে বেশি কিছু করলে তার প্রশংসা করতে কিংবা তার কাছে কৃতজ্ঞতা জানাতে আমরা খুব কুণ্ঠিত। আসলে আমাদের এই বেড়াজাল থেকে বেরিয়ে আসা উচিত, একটু সবারই মন খোলা হওয়া উচিত। কারণ আমি দৈনিক ইত্তেফাকে একত্রিশ বছর কাজ করেছি, মধ্যে আমি চিন্তা করলাম যে না, আমি সাংবাদিকতাই করব না। পরে এক সময় এরশাদ ভাই বললেন যে ভাই এভাবে বসে থাকবেন, আসেন আমাদের সাথে আসেন, কাজ করি আবার। কারণ একত্রিশ বছর একটা পত্রিকায় কাজ করেছি আমি। দৈনিক বাংলার বাণী উনিশশো একাশি সন দিয়ে শুরু করি, তারপরে তিরাশি সন আমি দৈনিক ইত্তেফাকে পার হয়ে যাই। আবার আমি ছিলাম প্রথমে লামা মহকুমা এবং চকরিয়া থানা এলাকা থেকে, পরে দুই হাজার এক সনে ইত্তেফাক কর্তৃপক্ষ আমাকে কক্সবাজার নিয়ে আসে। এরপরে যখন আপনার চ্যানেল ওয়ান চালু হয়, তারা এসেই আমাকে রিক্রুট করে এখানে। আমি কিন্তু ঢাকা গিয়ে তদবিরও করি নাই এবং আগে আগে ভাগে অ্যাপ্লিকেশনও দিই নাই। ওরা এখানে আসছে, এখানে সাংবাদিক খুঁজছে, কে বা কারা হয়তো আমার কথা বলছেন, ওনারা আমাকে ফোন করে ডেকে নিয়ে ওই হোটেল মিডিয়া আছে ওখানে বললেন যে ভাই আমাদের সাথে কাজ করেন। তো চ্যানেল ওয়ানের শুরু থেকে ইনশাল্লাহ একদম শেষ পর্যন্ত আমি কাজ করেছি। যা হোক, আপনাদের অনেক নতুন সাংবাদিক আসছেন, মহিলারাও এগিয়ে আসছেন দেখে বেশ ভালো লাগছে কক্সবাজারের মতো একটা রক্ষণশীল এলাকায়। কারণ বিভিন্ন এলাকায় হয়তো মহিলারা আছেন, কিন্তু কক্সবাজারেও এভাবে আছেন এটা আমি কিছু কিছু জানলেও প্রকাশ্যে আর দেখিনি আর কি। যাই হোক, ধন্যবাদ আপনাদেরকেও। আমি আশা করব, যেহেতু আমার আমরা অপরের কার্যক্রমকে স্বীকৃতি দিতে জানি না, এই জায়গায় আমরা যেহেতু কুণ্ঠিত, যার কারণে আমাদের সংগঠনগুলো পরিপক্কতা পায় না এবং সুন্দরভাবে এগিয়ে যায় না। আমরা অনেক সময় পিছনে সমালোচনা করতে ভালোবাসি, কিন্তু এই জিনিসটা আমাদের জন্য আসলে নিজের পায়ে কোড়াল মারার মতোই। আমরা পরস্পরের সমালোচনা করি, মানুষ এগুলো নিয়ে হাসাহাসি করে। অনেক সময় বলে যে সাংবাদিক না সাংঘাতিক, আর কেউ বলে দন্তিয়া ছয় ম ব আকার সাংবাদিক, মানে ইত্যাদি ইত্যাদি নানান রকমের কথাবার্তা শুনতে হয়। এখন কি করে, আমরা যখন একবার চলেই এসেছি, আমাদের তো আর ফিরে যাওয়া ফিরে যাওয়ার আর কোনো পথ নেই। শেষ পর্যন্ত হয়তো এই নামটা ভালো হোক কিংবা মন্দ হোক আমাদেরকে বয়ে যেতে হবে। আমরা আশা করব যারা আগামী প্রজন্মের আছেন, আপনারা এই পেশাটাকে আরও সুন্দর এবং সাবলীলভাবে গড়ে তুলবেন এই প্রত্যাশা নিয়ে, এবং সংগঠন করার ক্ষেত্রে প্রত্যেকেরই সুন্দরভাবে উপস্থাপনা করার মতো অধিকার থাকতে হবে। হ্যাঁ, একটা সংগঠন করলেই যে আমি মন যা চা তাই বলে ফেললাম, আমি আমার মতের মধ্যে সবাইকে নিতে চাইলাম, কেউ আসলো না, তখন আমি বেরিয়ে গেলাম, এটাও হয় না। আমি পঞ্চাশ, এখানে হয়তো প্রায় পঞ্চাশ জন আমরা উপস্থিত হয়েছি। এই পঞ্চাশ জনের মধ্যে যদি ছাব্বিশ জন একটা কথা সাপোর্ট করে, আমি যদি সেটা পছন্দ না করি, আমার উচিত ওই ছাব্বিশ জনের পক্ষে কথা বলা। আমরা ভবিষ্যতে যদি এই নিয়ম নীতি অনুসরণ করে থাকি, ইনশাল্লাহ আমরা সকলের প্রশংসা পাবো এবং সাপোর্ট পাবো। আর বাংলাদেশে আপনারা তো হয়তো দেখেছেন ইতিমধ্যে একটা বিশাল পরিবর্তন এসেছে। কেউ বলছে বিপ্লব, কেউ বলছে দ্বিতীয় স্বাধীনতা, যাই বলি না কেন এখানে একটা মেরুকরণ হচ্ছে, হয়ে গেছে এবং এটাকে আরও বিভিন্ন রকমের প্রক্রিয়ায় প্রক্রিয়াধীন আছে। এগুলা আমরা হয়তো আরো অনেক কিছু দেখব। বিভিন্ন রাজনৈতিক দল যারা বন্ধু ছিল আবার শত্রুতে পরিণত হতে পারে। আমাদেরকে খেয়াল রাখতে হবে আমরা যেন তাদের শিকারে পরিণত না হই। আমরা সবার সাথে একটু লিঙ্ক যাকে বলে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রাখার চেষ্টা করব। সেটা আমি পছন্দ করি কিংবা না করি, আমার আরেক বন্ধু হয়তো পছন্দ করেন একটা দলকে। আমরা প্রত্যেক দলের সাথে চেষ্টা করব যে একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ বজায় রাখার জন্য, যাতে আমাদের সাংবাদিকতার ক্ষেত্রটা নিরাপদ থাকে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমার বক্তব্য।
আজকের জেলা প্রেস ক্লাব কক্সবাজারের কাউন্সিল ও শপথ অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ, কক্সবাজার জেলায় কর্মরত আমার সহযোদ্ধা কলম সৈনিকবৃন্দ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এবং আমাদের সাংবাদিক বান্ধব অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় সহযোদ্ধা ভাই ও বোনেরা, আমাকে আপনারা চিনেন, আমার পরিস্থিতি আপনাদের কাছে আছে।
আমি দীর্ঘ বিয়াল্লিশ বছর ধরে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সাংবাদিকতার জগতে আছি। এ পর্যন্ত আল্লাহ রেখেছে। সাংবাদিক এরশাদ শুরুতে যেমন ছিলাম, আল্লাহ কেন সেই রকম রেখেছে। আপনাদের কাছে আমি ফরিয়াদ করছি, আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আপনাদের কাছে দোয়া প্রার্থনা করছি, আল্লাহ যাতে আমাকে আগামীতে আমার এই অবস্থায় রাখে, সুনামটা যাতে উজ্জ্বল রাখে। প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের কাছে একটু ধারণা দেব প্রথমে, সেটা হলো দুই হাজার একুশ সালের এগারো ডিসেম্বর উপজেলা পরিষদ সদর উপজেলা পরিষদের অ্যাডভোকেট শাহাবুদ্দিন মিলনায়তনে আমাদের এরকম বিশাল এক সমাবেশ হয়েছিল। সেই সমাবেশে কক্সবাজার জেলা প্রেস ক্লাব গঠিত হয়। সেই জেলা প্রেস ক্লাবের আমি নগণ্য বান্দাকে সাধারণ সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছিল। আমি দায়িত্ব নেওয়ার পরে বড় দুশ্চিন্তায় পড়ে গেলাম যে কক্সবাজারের মতো পর্যটন রাজধানীর মতো এরকম একটা শহরে সাংবাদিকতা পেশাটা বড় ঝুঁকিপূর্ণ। একদিকে রোহিঙ্গা, অন্যদিকে ইয়াবা, আরেকদিকে অস্ত্রবাজ, আরেকদিকে কতই না আমাদের সহযোদ্ধাদের দান্দাবাজি ষড়যন্ত্র। এখন আমি কক্সবাজার জেলা প্রেস ক্লাবকে কিভাবে টিকিয়ে রাখবো আল্লাহ, বড় দুশ্চিন্তায় পড়ে গেলাম। আল্লাহ রহমত, সাধারণ সম্পাদকের দায়িত্ব নিলেও আল্লাহ রহমত আল্লাহ আমাকে অসাধারণ কাজ করার তৌফিক দান করেছেন। আমি তিন বছরের ভিতরে জেলা কক্সবাজার জেলা প্রেস ক্লাবকে আল্লাহ রহমতে দাঁড় করানোর চেষ্টা চালিয়ে গেছি এবং সবার সহযোগিতা নিয়ে আমরা জেলা প্রেস ক্লাব কক্সবাজার জেলা প্রেস ক্লাব গঠন করেছি এবং দীর্ঘ তিন বছর আল্লাহর রহমতে টিকিয়ে রয়েছে। অত্যন্ত দুঃখের বিষয়, আমি সব কিছু ত্যাগ করে জেলা প্রেস ক্লাবকে সবার কাছে উজ্জ্বল করার চেষ্টা করাকালীন সময়ে আমার পিছনে লেগে গেল কিছু কুচক্রী মহল। প্রত্যেক কাজে কুচক্রী মহল কিছু না কিছু থাকে। তখন আমি চিন্তা করলাম, এই অবস্থায় যেখানে সাংবাদিকদের বুক খুলে মুখ খুলে কথা বলার সাহস রাখতে পারে না, সব সাংবাদিকদের মনের বেদনা, মনের যাতনা, দুঃখ বেদনা সব অন্তর খুলে কথা বলার জন্য আমি একটা কিভাবে পরিসরে, বড্ড পরিসরে এই প্রেস ক্লাবকে আমি এগিয়ে নিয়ে যাব। ওই দিন বৈঠকে আমাদের সিনিয়র সাংবাদিক হায়দার নিজাম কিছু বলতে চেয়েছিলেন তিরিশ তারিখের সভায়। তখন হায়দার নিজামকে স্টপ করে দেওয়া হলো, বলা যাবে না। আমাদের সাবেক সাংগঠনিক সম্পাদক তৌহিদ বেলাল বলেছিলেন, সভাপতি সাহেব আমি দুইটা কথা বলবো। তখন আমাদের সভাপতি মহোদয় বলেন কথা, ওই রকম বলেই চলে গেলেন, আর কোনো গুরুত্বই দিলেন না। তিনি নিজেই বলেছিলেন, নিজেই গঠনতন্ত্র সংশোধন করেছেন যে তিন মাসের ফি না দিলে একানাগারে একজন সদস্য সদস্য হিসেবে থাকতে পারবে না। সেখানে বহু মাসের বেতন ফি না দিয়ে সদস্যরা টিকে আছে, তাহলে সেটা গঠনতন্ত্র বিরোধী হল। সাংবাদিকরা সাংবাদিকদের নিরাপদ স্থান বেছে নিয়ে থাকে একমাত্র প্রেস ক্লাব। আমরা যত সারাদিন দৌড়ি, সারাদিন ঘুরি, সন্ধ্যাবেলায় প্রেস ক্লাব বসলে আমরা সবাই সাংবাদিক ভাই ভাই, কিন্তু সেই সম্মানটুকু আমার সহযোদ্ধাদের দেয়া হয়নি, মুখ খুলে কথা বলার সাহস দেয়া হয়নি। যার পরিপ্রেক্ষিতে আমি চিন্তা করেছি আমার সহযোদ্ধা সাংবাদিকদের নিয়ে, সাংবাদিকদের মান অক্ষুণ্ণ রাখার জন্য, সাংবাদিকদের লেখনী, কলমের ক্ষুরধার লেখনী আরো বাড়িয়ে দেওয়ার জন্য আমি বেঁচে থাকতে তাদেরকে আমি সহযোগিতা দিয়ে যাব। আমি কক্সবাজার জেলা প্রেস ক্লাব কক্সবাজার হিসাবে একই প্রেস ক্লাব, জেলা প্রেস ক্লাব গঠন করার উদ্যোগ গ্রহণ করি। তখন আমার সাথে আমার সহযোদ্ধা বন্ধুগণ যারা আমার আসে ডান পাশে বাম পাশে সম্মুখে আছেন, সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিলাম আমরা কক্সবাজার জেলা প্রেস ক্লাবের, এটা তো গঠন করাই আছে আমাদের, আমরা সেই গঠন করা প্রেস ক্লাবের সদস্য, আমরা কাউন্সিল করব। কাউন্সিল করার পরে যারা নির্বাচিত হয়ে এসেছেন তাদেরকে আমরা শপথ বাক্য পাঠ করিয়ে আজকে থেকে আমরা শপথ নেব যে আমরা কক্সবাজার জেলাবাসীর খেদমতের জন্য, কক্সবাজারের উন্নয়নের জন্য আমরা মুখ খুলে কথা বলার সাহস করব এবং আমরা লেখনের মাধ্যমে জানিয়ে দেব যে আমরা কক্স জেলা প্রেস ক্লাব কক্সবাজারের একনিষ্ঠ কর্মী, আমরা কলম সৈনিক, আমরা একমাত্র আল্লাহকে ছাড়া কাউকে ভয় করি না, শুধু কলমেই চলবে দেশের উন্নয়ন এবং জনগণের উন্নয়নের জন্য। এই নিরিখে আজকের আপনাদেরকে এখানে আমন্ত্রণ, এখানে আপনারা এসেছেন। আমি কল্পনাও করতে পারিনি যে আপনারা এখানে অর্ধ শতাধিক সাংবাদিক ভাই ও বোনরা জমায়েত হবেন আমি কল্পনা করতে পারিনি। আমি আমার অন্তরস্থল থেকে, আমার এই বিয়াল্লিশ বছর সাংবাদিকতার অভিজ্ঞতা থেকে যা যতটুকু জান মানে শিখে এসেছি, জেনে এসেছি, যারা আমার জুনিয়র আছে, আমি একদিন যাদের জুনিয়র ছিলাম তাদের কাছ থেকে আমি শিখেছি, এখনও শেখার চেষ্টা করি। আপনারা যারা আমার ছোট ভাই ও বোনেরা আছেন, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে চলবো। একসাথে আমরা যে কোনো রিপোর্টিংয়ের কাজে কক্সবাজারের উন্নয়নে, কক্সবাজারের মানুষের মাথা গোঁজার ঠাঁই এবং শান্তিভাবে বসবাস করার লক্ষ্যে আমরা একযোগে কাজ করে যাব। তাই আপনারা আমরা এখানে জমায়েত হয়েছি, আমরা আগামীতে অটুট থাকবো এই বলে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের আগমনটা দেখে আমি অত্যন্ত পুলকিত হয়ে আপনাদের ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমার সম্মানিত সভাপতি এবং যারা উপস্থিত আছেন, অত্যন্ত প্রিয় সংবাদকর্মী ভাইয়েরা, আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং সালাম। অনেক বেলা হয়ে গিয়েছে, অনেক কথা আমরা বলে ফেলেছি, অনেক জ্ঞানী গুণী ব্যক্তিরা অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন। আমার আমি কয়েকটা কথা বলে আমার বক্তব্যকে আমি শেষ করতে চাই। এখানে অনেক পেশাদার সাংবাদিকরা এখানে এসছেন কথা বলার জন্য। মানুষ সংগঠন কেন করে? মানুষ সংগঠন এটা একটা আমব্রেলা। এই আমব্রেলার নিচে মানুষ ছায়া নেওয়ার জন্য, কথা বলার জন্য, নিজের মনের ভিতরে যে কথাগুলো আছে সেগুলোকে প্রকাশ করার জন্য, নিজের যে মত প্রকাশের যে স্বাধীনতা আছে সেটাকে স্বীকৃতি দেওয়ার জন্য মূলত মানুষ বিভিন্ন প্ল্যাটফর্মগুলো করে থাকে। মানুষ যদি প্ল্যাটফর্মে গিয়ে কথা বলতে না পারে, মানুষ তার কথা যদি অন্যকে বলতে না পারে, কষ্টের কথাটা যদি বলতে না পারে, তাহলে মানুষ প্ল্যাটফর্ম করে কোনো লাভ নেই। এবং ডিগনিটি, আপনার discipline is first, but dignity is must. আপনি ডিসিপ্লিন ঠিক আছে, বাট ডিগনিটি যেটা আছে, মর্যাদা যেটা আছে, সেটা আপনাকে এনশিওর করতে হবে। মানুষ এখন টাকা না থাকলেও তার মর্যাদাহানি হলে মানুষ কোনো প্রতিষ্ঠানে থাকতে চায় না। সবার একজন যে কৃষক, একজন যে রিক্সা চালক, তারও কিন্তু একটা ডিগনিটি আছে। দেখবেন তাকে যদি আপনি তুই করে কথা বলেন, সে কিন্তু আপনার সাথে খারাপ ব্যবহার করবে অথবা চোখ রাঙিয়ে আপনার দিকে তাকাবে। এই জন্য ডিগনিটি is first. এই প্রেস ক্লাবের যেটা হওয়া উচিত সেটা হলো সম্মান। একদম ছোট সদস্য যেটা আছে তার যে সম্মান, এখানে ডায়াসে যে বসছে তার সম্মানও সেটা হওয়া উচিত বলে আমরা মনে করি। থার্ড, আমি যে পয়েন্টটা বলবো, এখানে যারা প্রেস ক্লাবের নেতৃত্বে আসবেন অথবা যারা প্রেস ক্লাবের নেতৃত্ব দিবেন, সবাই কিন্তু ফিনান্সিয়ালি কিন্তু সলভেন্ট। এখানে কারো কাছ থেকে পাঁচ টাকা আনতে হবে, কোথাও চাঁদাবাজি করতে হবে, কারো কাছে যেতে হবে, এরকম কোনো সংবাদকর্মী কিন্তু নেতৃত্বে আসবেন না। যারা ফিনান্সিয়ালি সলভেন্ট, যাদের যারা বাড়ি থেকে এনে লবণ বিক্রির টাকা এনে, সুপারি বিক্রির টাকা এনে, ব্যবসার টাকা এনে যারা এখানে খরচ করতে পারবেন সেরকম নেতৃত্বগুলো এখানে আসবে, অন্যের পকেটের দিকে যারা তাকাবেন না, এই বিষয়টা আপনাদেরকে এনশিওর করতে পারি। এবং আপনাদের সদয় বিবেচনার জন্য বলছি, এখানে একটা বড় আমাদের একটা অফিস হবে, খুব শীঘ্রই একটা অফিস হবে। ইতিমধ্যেই আমাদের এই জেলা প্রেস ক্লাবের চারটা গাড়ি রেডি আছে, সেটা আমাদের ভাইদের গাড়ি, আমাদের গাড়ি না। জেলা প্রেস ক্লাবের চারটা গাড়ি থাকবে। আপনাদেরকে কমিটমেন্ট দেওয়া হচ্ছে, কেউ যদি কোনো জায়গায় বিপদগ্রস্ত হন, কেউ যদি কোনো জায়গায় বিপদে পড়েন, একসাথে এক যুগে সবাইকে ছায়া দেওয়ার জন্য জেলা প্রেস ক্লাব সেখানে যাবে। এটা হলো কমিটমেন্ট। এবং যার গাড়ি লাগবে বলবেন যে আমাদের জেলা প্রেস ক্লাবের গাড়ি লাগবে, আমরা অমুক জায়গায় যাব, একটা ফোন কলের মাধ্যমে আপনার জন্য দুইটা তিনটা যেখানে যাওয়ার দরকার সেখানে চলে যাবে। এটা আমার কমিটমেন্ট, আমাদের কমিটমেন্ট এখানে যারা আমরা আছেন। সুতরাং এখানে আরেকটা পয়েন্ট বলতে চাই, আপনাদের জন্য ট্রেনিং এর যে ব্যবস্থাটা, সেটা অনেক এনজিওতে ট্রেনিং এর ব্যবস্থা আছে, আমরা লিঙ্কেজ করব। আমরা আমরা বাইরে যেমন ট্রেনিং করব, আমরা আমাদের যে প্রেস ক্লাবটা হবে সরকারি কোনো জমিতে আমরা অনুমোদন নেওয়ার চেষ্টা করব, স্বীকৃতভাবে অনুমোদন অনুমতি নিয়ে, কাউকে বেদখল করে না। সেখানে আমাদের একটা ভবনও হতে পারে যদি আমরা একতাবদ্ধ থাকি, এক থাকি। সবচেয়ে বড় প্রবলেম হলো কক্সবাজারে যার স্মার্টফোন আছে সেও কিন্তু সাংবাদিক। আপনার স্মার্ট স্মার্টফোন থাকা মানে আপনি সাংবাদিক। এই জায়গা থেকে আমাদেরকে আস্তে আস্তে ধীরে ধীরে সরে আসতে হবে। আমাদের সকলকে সহনশীল হতে হবে, সকলকে আমাদের ধৈর্যশীল হতে হবে, অহংকার আমাদের ভিতর থেকে ত্যাগ করতে হবে। মানুষ যত বড় হয় সে তত বেশি বিনয়ী হয়, কিন্তু কক্সবাজারের প্রেক্ষাপটে মানুষ যত বড় হয় তার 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 অহংকার তত বেশি বেড়ে যায়। এই জন্য অহংকার ত্যাগ করে আমাদেরকে একটা আমব্রেলার নিচে আসতে হবে এবং সকল সদস্য যারা এখানে হবেন তাদের নিরাপত্তা, তাদের ডিগনিটি, তাদের সুবিধা অসুবিধা যদি আমরা মোকাবেলা করতে না পারি তাহলে আমরা কিন্তু বেশি দূর আগাতে পারবো না। এখানে যারা নেতৃত্বে আসবেন তাদের প্রতি বিনীত অনুরোধ এবং যারা সিনিয়র সাংবাদিক আছেন ওনাদের প্রতি বিনীত অনুরোধ, অন্য প্রেস ক্লাবের চাইতে এই প্রেস ক্লাবটা যেন আলাদা হয়, অন্য প্রেস ক্লাবের চাইতে এই প্রেস ক্লাবের ডিগনিটিটা যেন আলাদা হয় এবং আমরা একে অন্যের মর্যাদা রক্ষা করব। কারো কাউকে হীন করা, কাউকে ছোট করা, কারো দুর্বলতা নিয়ে কথা বলা, এগুলো আমরা পরিহার করব। আমরা একটা আমব্রেলার নিচে থাকবো, আমরা শক্তিশালী একটা ইউনিটি করে সামনের দিকে এগিয়ে যাব। আমরা যেটা করতে পারি, প্রত্যেকটা সরকারি দপ্তর যেগুলো বড় বড় আছে সেখানে আপনারা মত বিনিময় সভার আয়োজন করতে পারেন, জেলা প্রেস ক্লাব সেটা করতে পারে। সেখানে সিটিজেন চার্টারে যে সেবা দেওয়ার কথা আছে সাধারণ জনগণের পক্ষে, আপনারা এসপির সাথে মত বিনিময় সভা করতে পারেন। ট্রাফিক পুলিশ কেন চাঁদাবাজি করছে সেটা তাকে নিয়ে মত বিনিময় করতে পারেন। হাসপাতালে কেন ওষুধ বাণিজ্য হচ্ছে তার সাথে মত বিনিময় করতে পারেন। তাকে আপনারা সাধারণ জনগণের পক্ষে পজিটিভলি অ্যাটাক করতে পারেন। পরিবেশ কেন ধ্বংস হচ্ছে, বাপার সাথে জয়েন্টলি, বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপার সাথে জয়েন্টলি আমরা কাজ করতে পারি, পরিবেশ যেন ধ্বংস না হয়। পরিবেশ অধিদপ্তর আছে, তারাই সবচেয়ে বেশি পরিবেশ বিধ্বংস করছে, তারা কিভাবে পরিবেশ রক্ষা করবে সেই বিষয়ে আমরা জনগণের যে মৌলিক চাহিদাগুলো আছে সেই মৌলিক চাহিদাগুলো ফুলফিল করার জন্য সরকারের যে দপ্তরগুলো আছে সে দপ্তরের সাথে আমরা মিটিং করব। আমরা এখানে যারা আছি আপনাদেরকে কমিটমেন্ট দিচ্ছি, সকলকে নিয়ে আমরা মত বিনিময় করতে চাই। জেলা প্রেস ক্লাব বললেই যেন তারা চিনে যে হ্যাঁ, জেলা প্রেস ক্লাব নামে একটা প্রেশার গ্রুপ এখানে আছে, তারা চাইলে সাধারণ জনগণের পক্ষে প্রেশার ক্রিয়েট করতে পারে। আমরা যারা এখানে, আপনারা যারা এখানে আছেন, একটু ধৈর্য ধরবেন, সহনশীল থাকবেন, এই প্ল্যাটফর্মটাকে শক্তিশালী করবেন এবং এইটা দিয়ে আমরা কক্সবাজারের মানুষের জন্য অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে চাই। সামান্য একটা ভূমিকম্প দিয়ে, ভূমিকম্পের ব্যবসা দিয়ে নেপাল আজকে অর্থনৈতিক চিত্র চেঞ্জ করে ফেলেছে। সেখানে একটা ভূমিকম্প হয়েছিল, সে ভূমিকম্পটাকে তারা পুঁজি করে সেটাকে তারা ধরে নিয়ে সমস্ত আইএনজিও এবং ইউএনএনজিওগুলোকে গলা টিপে একটা গ্লাসের মধ্যে ঢুকিয়ে তারা তাদের অর্থনৈতিক চিত্রকে চেঞ্জ করে ফেলেছে। তার চাইতে বেশি আমাদের এখানে ইনফ্লাক্স হয়েছে দুই হাজার সতেরো সালের পঁচিশে আগস্টের পরে। আমরা উখিয়া টেকনাফের একটা রাস্তা ছাড়া আর কিছুই করতে পারি নাই, কারণ আমাদের কোনো টেকসই প্ল্যান নেই, আমাদের কোনো সাস্টেইনেবল প্ল্যান নেই। এবং উখিয়াতে দুইশো সাতচল্লিশটা বিল্ডিং হয়েছে। বিল্ডিংয়ের মালিকরা মনে করেছিল এখানে বিল্ডিং হলে এনজিওরা পঞ্চাশ হাজার, ষাট হাজার, এক কোটি, এক লাখ, দুই লাখ টাকা দিয়ে ঘর ভাড়া নেবে। তারা যে ব্যাংক লোন নিয়ে যে বিল্ডিং করেছিল, আজকে তারা সেই ব্যাংক লোন পরিশোধ করতে পারছে না। সমস্ত ব্যাংক লোন, সমস্ত বিল্ডিং এখন খালি। কক্সবাজারে, আমি কক্সবাজারের সন্তান, কক্সবাজারের ছেলেরা উখিয়া টেকনাফে যে এনজিওতে কার্যক্রম চলছে, হাজার হাজার ছেলে মেয়ে কার্যক্রম চলছে। কতজন কক্সবাজারের ছেলে মেয়ে কাজ করছে? ডিসির কাছে হিসাব চাইলে আপনি পাবেন না, আপনাকে দেবে না। আরআরসি অফিস চাইলে আপনাকে দেবে না, কেউ আপনাকে দেবে না। তাহলে কতজন ছেলে মেয়ে আমাদের কক্সবাজারে কাজ করছে? আমার ছেলেদেরকে অধিকার নাই, আমার মেয়েদেরকে অধিকার নাই উখিয়া টেকনাফের কাজ করার জন্য? বললে ক্যাপাসিটি নাই। ভাই, ক্যাপাসিটি কি আসমান থেকে আসবে? কাজ করতে করতে মানুষের ক্যাপাসিটি হবে। ক্যাপাসিটি, আমি লোকাল ভাষা জানি, এটা আমার ক্যাপাসিটি। তুমি ইংরেজি জানো, সেটা তোমার ক্যাপাসিটি। তুমি তো আর লোকাল ভাষা বুঝবে না। যাদের জন্য আমরা কাজ করতে গিয়েছি তারা আঞ্চলিক ভাষা বুঝে, এর চাইতে ইংরেজি আমার দরকার নাই, আমার আঞ্চলিক ভাষা বুঝলেই হলো। সুতরাং জেলা প্রেস ক্লাব যে আন্দোলন শুরু করবে, উখিয়া এবং টেকনাফে একশো সাঁইত্রিশটা এনজিও কাজ করছে, কে কোথায় কাজ করছে, কতজন লোকাল ছেলে কাজ করছে, সেই খবর আমরা নেব। আমাদের এখানে কমপক্ষে ninety five percent Ukhia Teknaf Cox's Bazar জেলার ছেলে এখানে কাজ করবে। বাইরে থেকে যারা কাজ করছে আমাদের আপত্তি নেই, আপনারা কাজ করেন, বাট আমাদের উখিয়া টেকনাফ কক্সবাজার জেলার ছেলেদের যেন প্রায়োরিটি সেখানে দেওয়া হয়, সেটা নিয়েও আমরা কিন্তু কাজ করবো। এটা একটা হুঁশিয়ারি। আমরা এনশিওর করতে চাই এখানকার ছেলে মেয়েদের চাকরি সব জায়গায়, সর্বক্ষেত্রে। এখানে হোটেল আছে চারশো পঞ্চাশের উপরে, আপনার কলাতলি হোটেল মোটেল জুড়ে। আপনারা কি হিসাব করে দেখেছেন কতজন লোকাল ছেলে ম্যানেজার আছে? সব গ্লাস বয়। আপনি যত গ্লাস বয় দেখবেন, যত হুমকি দামকি খাচ্ছে, সব লোকাল ছেলে। এখানে কতজন ফ্রন্ট ডেস্কের ম্যানেজার আছে, কতজন এমডি আছে, কতজন জেনারেল ম্যানেজার আছে, আপনি হিসাব করে দেখবেন কক্সবাজারে খুব কম সংখ্যক ছেলে মেয়ে হোটেল মোটেল জোনের নেতৃত্ব দিচ্ছে। সুতরাং এসছে সময় এখন কথা বলার জন্য, আমাদেরকে কথা বলতে হবে, অধিকার অধিকার নিয়ে সোচ্চার হতে হবে। সবার আগে দরকার সহনশীলতা। সহনশীলতা থাকলে আপনি সবকিছু করতে পারবেন। আসুন আমরা সহনশীল হই, আমরা একে অন্যকে ভালোবাসি, এই প্ল্যাটফর্মের মাধ্যমে কক্সবাজারের স্বার্থকে উদ্ধার করি। সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।